তো তুমি যদি আজকের সাজেশন গায়ে অনুসরণ করে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি লাস্ট 30 দিনের জন্য নিয়ে ফেলো বা নিয়ে নিতে পারো, তাহলে তুমি অবভিয়াসলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, পাবে এবং পাবে, যদি আমাদের এই ফুল গাইডলাইনটা ফলো করো এবং নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করো। এইচএসসি 25 ব্যাচ কিভাবে পড়লে মাত্র 30 দিনে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের এমসিকিউ এবং লিখিত অংশের 100 মার্কের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবে। অর্থাৎ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের এমসিকিউ পার্ট এবং রিটেন পার্ট একটা পূর্ণাঙ্গ এবং স্পেসিফিক প্রিপারেশন সম্পন্ন হবে মাত্র 30 দিনে। আমি লাস্ট 30 ডেজের হ্যাক্সের কথা বলতেছি। অর্থাৎ তুমি লাস্ট 30 দিন কিভাবে পড়লে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক অনেক বেড়ে যাবে, লাইক তুমি বলতে পারো যে 99%। অর্থাৎ তুমি কিভাবে পড়বা, কেন পড়বা, ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে আলোচনা করবো এবং কেন এইভাবে পড়লে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। সো বাই the way, আমি তোমাদের হিরামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। তো দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদমই লাস্ট টাইমে আর কি, তোমার পরীক্ষা তো 2 মাস আগে আসছে অলরেডি, 25 ব্যাচের বাচ্চা কাচ্চা তোমরা যারা ছিলা। সো তোমরা এখন এমন অনেক স্টুডেন্ট আছো যারা পড়াশোনার একদম বেসিক লেভেলে আসো বা অনেকে একদম শুরু করতেছো আফটার এইচএসসি রেজাল্ট। সো এই সকল জায়গায় বা এই সকল স্টুডেন্ট তোমাদের জন্য আজকের ভিডিওটা একদম হেল্পফুল, বা যারা ভালো প্রিপারেশন নিছো তাদের জন্য হেল্পফুল হবে। আজকে যেভাবে বলবো, আজকের ভিডিওর গাইডলাইন অনুসারে যদি তুমি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে পারো, তুমি মাত্র 30 দিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মতো একটা অ্যাবিলিটি অর্জন করবে এবং ক্ষেত্র বিশেষ দেখা যাবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যোগ্য এবং চান্স পাবে। এমনও কিন্তু আমাদের আজকের এই ভিডিওর গাইডলাইন অনুসারে যদি প্রিপারেশন নাও তাহলে কিন্তু ঘটবে। সো এই ক্ষেত্রে আমি প্রথমে যে কথাটা বলবো বা প্রথমে যে বিষয়টা আমি গুরুত্ব দিব সেটা হচ্ছে, তোমরা কিন্তু জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে, I repeat, কথাগুলো একটু কান দিয়ে ঢুকাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন হয়। তোমরা কিন্তু জানো যে বাংলা, তোমরা কিন্তু জানো যে ইংরেজি এবং সাধারণ জ্ঞান বা জিকে। বাংলায় রিটেন আছে, এমসিকিউ আছে, ইংলিশে রিটেন আছে, এমসিকিউ আছে। বাংলায় রিটেনে তোমার 20 মার্ক, এমসিকিউতে 15, ঠিক আছে? তোমার ইংলিশেও কিন্তু সেম, রিটেনে 20, এমসিকিউতে 15, জিকে কিন্তু কোনো আমাদের রিটেন নাই, শুধুমাত্র এমসিকিউতে 30 মার্ক, 30 মার্ক। সো একটা চমৎকার বিষয় হচ্ছে আমাদের এই যে তিনটা সাবজেক্টের জন্য আমরা তো অনেকগুলা বই পড়ি, অনেকগুলা বই দেখি, দেখি না? কিন্তু লাস্ট টাইমে যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে তুমি অনেকগুলা বই দেখতে পারবা না। প্রথম কথা, প্রথম কন্ডিশন কিন্তু এইটা, তুমি তিনটা সাবজেক্টের জন্য পার্টিকুলারলি মাত্র তিনটা বই দেখো, ঠিক আছে? এবং এই তিনটা বই দেখে তিনটা বই যে তুমি A to Z পড়বা এমনও না, আমি পুরা A to Z টপিকগুলো পর্যন্ত আজকে দিয়ে দেবো যে এই টপিকগুলো পড়ো, তুমি লাস্ট 30 দিনে এই টপিকগুলো পড়তে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে। তুমি জাস্ট এই টপিকগুলো পড়বা, আজকের ভিডিওর গাইডলাইনে যতগুলো টপিক বলবো এই টপিকগুলো একটু ভালো করে পড়বা। আমি এখানে যতগুলো টপিক দিচ্ছি এই টপিকগুলো পড়বা, এর ভিতরে আরো স্পেসিফিক করে দিব, মানে আজকে একদম স্পেসিফিক সাজেশন আমরা দিব। তো তুমি যদি আজকের সাজেশন গায়ে অনুসরণ করে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি লাস্ট 30 দিনের জন্য নিয়ে ফেলো বা নিয়ে নিতে পারো, তাহলে তুমি অবভিয়াসলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, পাবে এবং পাবে, যদি আমাদের এই ফুল গাইডলাইনটা ফলো করো এবং নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করো। সো এই ক্ষেত্রে চমৎকার যে বিষয়টা আমরা একটু দেখবো যে আমরা কি বললাম যে তিনটা সাবজেক্টের পুরা তুমি যে এখন প্রত্যেকটা বই ধরে ধরে একদম A to Z পড়বে এই সময়টা কিন্তু তোমার কাছে নাই। সো তোমাকে একদম স্পেসিফিক টপিক বেস প্রিপারেশন নিতে হবে। টপিক ফোকাস করো, প্রিপারেশন নাও। এতগুলো টপিক পড়া লাগবে না, যে কোনো সাবজেক্টের এতগুলো অনেক অনেক টপিক পড়া লাগবে না, অল্প কিছু টপিক পড়বা, প্রিপারেশন ভালো হয়ে যাবে। যেমন বাংলা ব্যাকরণ অংশে আমার মেইন তোমার টপিক হচ্ছে এইগুলা, যে প্রথমে তুমি পদ প্রকরণ পড়বা, আবিধানিকরণ পড়বা, উচ্চারণ পড়বা, ক্রিয়ার কাল পড়বা, শব্দদ্বিত্ব পড়বা, কারক পড়বা, শব্দ ভান্ডার পড়বা, উপসর্গ পড়বা, শুদ্ধ বানান পড়বা, সমাস পড়বা, এগুলো আমার ব্যাকরণের মেইন টপিক। কিন্তু এর ভেতর থেকে তুমি আরো স্পেসিফিক করে পড়তে পারো। তুমি এই টপিকগুলো মাস্ট পড়বা, এর ভিতরে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যে টপিকগুলো পড়বা সেই টপিকগুলো হচ্ছে, আমি একটু ডিফারেন্ট কালারে দাগাই, সেটা হচ্ছে আবিধানিক ক্রম, উচ্চারণ, তারপরে তুমি কারক অংশটা একটু দেখতে পারো, পদ প্রকরণটা একটু দেখতে পারো, ক্রিয়ার কাল শব্দযুক্ত কম গুরুত্বপূর্ণ, তুমি তারপরে তুমি দেখবা শব্দ ভান্ডার দেখবা, শুদ্ধ বানান দেখবা, সমাস দেখবা। তাহলে এতগুলো টপিক এখানে ছিল, আমি কিন্তু এখান থেকে আরো স্পেসিফিক করে বললাম যে শব্দ ভান্ডার, পদ প্রকরণ, আবিধানিক ক্রম, উচ্চারণ, কারক আর সমাস, শুদ্ধ বানান। তো তুমি দেখো এই এই প্রত্যেকটা তুমি অবশ্যই পড়বা, কিন্তু সর্বোচ্চ গুরুত্ব তুমি আরোপ করবা কোনগুলাতে, এই যেগুলো আমি পরে মার্ক করে দিলাম। এখানে প্রত্যেকটা টপিক পড়া লাগবে, বাট সর্বোচ্চ গুরুত্ব আরোপ হবে আমি যে টপিকগুলো লাস্টে দাগাই দিলাম ওইগুলা, ঠিক আছে, সর্বোচ্চ গুরুত্ব। আমি যদি ফার্স্ট পেপারের ক্ষেত্রে আসি, ফার্স্ট পেপারে ফুল সিলেবাস পড়তে হবে, সহপাঠ পড়তে হবে, ক্লিয়ার? আর আমি যদি ব্যাকরণের ক্ষেত্রে বা বিরোচনের দিকে আসি, মানে ব্যাকরণের পরে, তো সেই ক্ষেত্রে বিরোচন অংশে আমার বাগধারা পড়তে হবে, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ পড়তে হবে, এক কথায় প্রকাশ পড়তে হবে, পারিভাষিক পড়তে হবে। সো এইগুলো যদি তুমি শুধুমাত্র বাংলার জন্য পড়তে পারো, তাহলে Bangla first paper, second paper পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার হবে, এবং বাংলা লিখিত অংশ এবং এমসিকিউ অংশ দুইটারই পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার হবে। এখন এমসিকিউ অংশের জন্য যে টপিকগুলো বললাম এর বাইরে এমসিকিউ আসবে না। ব্যাকরণ বলো বা ফার্স্ট পেপার পড়ো, ফার্স্ট পেপারে ফুল সিলেবাস পড়বা, 25 ব্যাচ। ফার্স্ট পেপার কাছে ফুল সিলেবাস না পড়ো তুমি অবভিয়াসলি ভালো করতে পারবে না, কারণ ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু আছে। তোমার যেই বলুক যে short syllabus, short syllabus, full syllabus থেকে একটা দিয়ে দিলি বুঝবা যে আসলে কি একটা প্যারার ভিতরে পড়ে যাবে। বিবেচনা অংশের জন্য এগুলো পড়ো তোমার ফার্স্ট পেপারে। আচ্ছা, রিটার্নের ক্ষেত্রে কি করবা বা তুমি তো বাংলাটা দেখলা, এখন রিটার্নের ক্ষেত্রে বাংলা রিটার্নের জন্য আমাদের ঢাবি ক প্লাটিনাম রিটার্ন বুকটা আছে। বাংলা রিটার্ন, ইংলিশ রিটার্নের জন্য আমি এই বিষয়টা পরে আসি, আমাদের যে ব্র্যান্ডেড বইটা ঢাবি ক প্লাটিনাম রিটার্ন বুক, এটা আমি পরে বলবো, এটা একটু দেখে নাও তুমি। এখন আমি তো বাংলা সাজেশনটা শেষ করলাম, এখন ইংলিশের জন্য কি পড়বা? তুমি এটা পিডিএফ যদি পাইতে চাও ভিডিওটা শেয়ার করবা, পেজে মেসেজ দিবা, পিডিএফটা দিবা, ঠিক আছে? এখন তুমি পিডিএফ এর থেকে আমাদের ফুল কনসেপ্টটা বোঝা জরুরি। এখন ইংলিশের জন্য তুমি কি পড়বা? তোমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি ইংলিশে প্রচুর পরিমাণে দুর্বল, ইংলিশ পারো না বললেই চলে। তো আজকের যে টপিকগুলো আমি দিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি ইংলিশে এই টপিকগুলোর বাইরে কিছু আসে না, কোনো প্রশ্ন আসে না। আমি কি বললাম? ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ইংলিশে এই টপিকগুলোর বাইরে কোনো প্রশ্ন আসে না। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ইংলিশের জন্য এই টপিকগুলো পড়লে তুমি ইংলিশে সর্বোচ্চ পরিমাণ নাম্বার নিশ্চিত করতে পারবা। তো টপিকগুলো আসলে কি? টপিক এখানে যতগুলো টপিক দেওয়া আছে আমি ফার্স্ট অফ অল বলে নিই, সবগুলো টপিক তুমি পড়বা। গ্রামারের টপিক কয়টা আছে? 60টা। 60টা পড়া লাগবে না, এই 15টা টপিক পড়বা, ঠিক আছে? এই 15টার ভিতরে আমি আরো স্পেসিফিক করে দিব, এই 15টা টপিক পড়লে ইনাফ, এই 15টা টপিক পড়লে ইনাফ। তোমার এত হাবিজাবি টপিক পড়া লাগবে না। আমি ঢাকা ইউনিভার্সিটির কথা বলতেছি, অন্যান্য ইউনিভার্সিটি হাবিজাবি জায়গা থেকে প্রশ্ন আসে, বাট তুমি যখন ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন দেখবা, দেখবা যে একদম স্পেসিফিক কয়েকটা জায়গা থেকে প্রশ্নগুলো করছে এবং খুবই স্ট্যান্ডার্ড জায়গা থেকে কিন্তু প্রশ্নগুলো করছে। যে প্রশ্নগুলো করবো আমরা আমাদের এক্সাম ব্যাচে, ডিউবি প্লাটিনাম যে এক্সাম ব্যাচটা আসবে সেইখানে কিন্তু।
সেই ক্ষেত্রে তুমি দেখো আমাদের যে গ্রামারের টপিক, এগুলো হচ্ছে গ্রামারের টপিক, এগুলো মেমোরাইজিং এর টপিক, এগুলো হচ্ছে আমাদের English first paper, English for today topic. তো এখানে কিন্তু তোমার এই যে আমাদের এই পুরো স্লাইডের ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয় ইংলিশের 35 মার্কসের পূর্ণাঙ্গ প্রিপারেশন কিন্তু লুকায় আছে। পূর্ণাঙ্গ প্রিপারেশন কেমনে লুকায় আছে তোমাকে আমি একটু যদি বুঝাই বলি, পূর্ণাঙ্গ প্রিপারেশন কেমনে লুকায় আছে তুমি একটু দেখে নাও। সো এই ক্ষেত্রে চমৎকার যে বিষয়টা সেটা হচ্ছে এখানে তোমার এমসিকিউতে 15 আর সিকিউ বা রিটার্নে কিন্তু যে 20। সো এই 35 মার্কই তুমি এই স্লাইড থেকে পাবা। কেমনে পাবা? তুমি গ্রামারের ক্ষেত্রে তাকাও, identification of parts of speech, sentence, narration, right form of verb, voice change, subject verb agreement, preposition, tense. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এইখান থেকে তুমি 6টা প্রশ্ন মিনিমাম কমন পাবা। কি বললাম? তুমি এখান থেকে 6টা প্রশ্ন কমন পাবা। এর সাথে একটা তুমি টপিক অ্যাড করতে পারো, তোমার কোশ্চেন আর এমবেডেড কোশ্চেনটা একটু অ্যাড করতে পারো, খুবই লেস ইম্পর্টেন্ট টপিক, তারপরে অ্যাড করতে পারো। সো এই যে টপিকগুলো দিলাম, এই টপিকগুলো থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বছরই প্রশ্ন কমন পাবা। গ্রামারে তুমি যদি সব টপিক না পড়তে পারো, কাভারেজ না দিতে পারো, দেন আমি তোমাকে রেকমেন্ড করবো যে তুমি এগুলো পড়ো, এই টপিকগুলো পড়লে ইনাফ তোমার জন্য। এই টপিকগুলো পড়ো, এই টপিকগুলো পড়লে ইনাফ। মেমোরাইজিং এর জন্য এই টপিকগুলো পড়ো, correct spelling, figure of speech, appropriate idiom phrase, vocabulary, প্রত্যেকটা টপিক আগুন ইম্পর্টেন্ট। সো আমি বললাম গ্রামারের জন্য এটা পড়ো, মেমোরাইজিং এর জন্য এটা পড়ো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ অংশের আমাদের পূর্ণাঙ্গ প্রিপারেশন কাভার, 15টা এমসিকিউ অংশের পূর্ণাঙ্গ প্রিপারেশন কাভার হয়ে গেল কিন্তু আমাদের এই দুইটা টপিক থেকে। এর ভিতরে দুইটা একটা এমসিকিউ কিন্তু আমাদের এই ফার্স্ট পেপার থেকে আসতে পারে। সো ইংলিশ ফার্স্ট পেপারের সেগমেন্টে আমি যাচ্ছি। সো ইংলিশ ফার্স্ট পেপারটা আমি এখানে কেন দিলাম? এটা কিন্তু দিলাম অনলি ফর রিটেন। রিটেনটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে গ্রামার পার্ট থেকেও আসবে না, মেমোরাইজিং থেকেও আসবে না। রিটেনটা কিন্তু আসবে ইংলিশ ফার্স্ট পেপার থেকে, ইংলিশ ফর টুডে থেকে, ইএফটি থেকে। একটা প্যারাগ্রাফ আসবে, সেন্টেন্স ব্রেকিং আসবে, এক্সপ্লানেশন আসবে, কখনো উইথ ক্লু বা উইদাউট ক্লু আসবে, ট্রান্সলেশন আসবে। সো কোথা থেকে আসবে? কোথা থেকে আসবে? আসবে ইংলিশ ফার্স্ট পেপার থেকে। তাহলে একটা স্লাইডে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটির ইংলিশের এমসিকিউ অংশ এবং রিটেন অংশ দুইটার একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন কিন্তু নিতে পারতিছো। সো তুমি যদি চমৎকারভাবে আমাদের এই স্লাইড অনুযায়ী বা আজকের যে টপিক এইটা অনুযায়ী প্রিপারেশন নিতে পারো। দেখো আমি রিটার্নের ক্ষেত্রে যদি বলি, রিটার্নটায় তোমাদের বলা হয়েছে যে বেসিক্যালি এই বই থেকে এই বইটা পড়বা। এখন এই বইটা তো সবকিছু স্ক্যাটার্ড করে দেওয়া, এটা সাজানো পাবা আমাদের যে ঢাবি প্লাটিনাম রিটার্ন বুকে। এখানে তুমি প্রথমে যদি আমাদের সূচিপত্রটা খেয়াল করো, এটা হচ্ছে আমরা প্রথমে যদি আমাদের সূচিপত্রটা খেয়াল করো, এখানে দেখো basic written, paragraph writing, sentence making, explanation, summary, theme, punctuation, with clue, without clue, rearrange, translation, completing story. তোমাদের যা যা প্রয়োজন সবকিছু দেওয়া হয়েছে। এটা ইংলিশের জন্য। বাংলা সূচিপত্রে দেখবা যে সারাংশ, সারমর্ম, অনুবাদ, মানে অনুধাবনমূলক প্রশ্ন, অনুবাদ না, ভাব সম্প্রসারণ আছে, শব্দ, বাক্য, অনুচ্ছেদ শুদ্ধি, বঙ্গ অনুবাদ, পদ পরিবর্তন, বাক্য গঠন, অনুচ্ছেদ রচনা, জ্যোতিষ চিহ্ন। এখানে বিগত বছরের প্রশ্ন সমাধান দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ব সব ভাই এই বইয়ের ভিতর সব আছে। মূলত 40 মার্কের রিটেনের জন্য এর কোনো অল্টারনেটিভ নেই, এটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে? সো আমি ইংলিশ রিটেনটা কেন পড়তে মানে গুরুত্বপূর্ণ, কারণ ইংলিশ রিটেন 20 মার্ক। আর কিভাবে পড়বা? ইংলিশ ফর টুডে পড়বা। ইংলিশ ফর টুডে কেন পড়বা? কারণ ওইখান থেকে রিটার্ন আসে। এবং এই ইংলিশ ফর টুডের প্রত্যেকটা লেসন ফুল সিলেবাস, ইংলিশ ফার্স্ট পেপারে ফুল সিলেবাস। এখন তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে পরীক্ষা দিবা, তোমাদের একটা কমন সেন্স থাকা উচিত। তোমাদের ফুল সিলেবাস মানে হচ্ছে ইংলিশের ফার্স্ট পেপারের ফুল সিলেবাস, বাংলা ফার্স্ট পেপারের ফুল সিলেবাস, মানে গদ্য পদ্যগুলো সব। তোমাদের আর কোনো জায়গায় তো ফুল সিলেবাস নাই। জিকের কি কোনো সিলেবাস হয়? নাই। ইংলিশের কি সিলেবাস হয়? ইংলিশের কোনো সিলেবাসই নাই, মানে সেকেন্ড পেপারের ক্ষেত্রে। তোমাদের ফুল সিলেবাস মানে কি? মানে ওই যে তোমার বাংলা ফার্স্ট পেপারে 5টা গদ্য, 5টা পদ্য, 10টা 10টা বেশি পড়া, আর তোমার ইংলিশেও এরকম কয়েকটা লেসন, 3টা বা 4টা লেসন বা ইউনিট তোমার বেশি পড়া, সেগুলো পড়ে ফেলবা। এবং একটা চমৎকার বিষয় হচ্ছে তোমাদের জন্য একটা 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 হিন্টস একটু দেই। আমাদের যে টার্গেট ডিউবি প্রাইভেট ব্যাচ 2.0 যে কম্বো কোর্সটা আছে, সেই কোর্সটা কিন্তু ভর্তি অফ হবে খুব দ্রুত। কেন ভর্তি অফ হবে? কারণ এই কোর্সটা আমি তোমাদের যদি বলি, এই কোর্সটা কিন্তু আমাদের মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় এমসিকিউ অংশ, ঠিক আছে, কি বললাম, এমসিকিউ অংশ এবং সিকিউ বা রিটেন অংশের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশনের কোর্স ছিল। কিন্তু আমাদের রিটেন ব্যাচটা দুর্ভাগ্যবশত চলে আসায় এই কোর্সে বেশি দিন আমরা কি ভর্তি করাইতে পারবো না। এখানে কিন্তু এমসিকিউ এবং রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারতা। এই ঢাবি ক প্লাটিনাম রিটেন বুকটা তোমার বাসায় পৌঁছে যাইতো। এখানে রিটেনের 40 মার্কের প্রিপারেশন আছে, পূর্ণাঙ্গ প্রিপারেশন। তোমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশ নিয়ে হাউ মাউ করো, যে কান্নাকাটি করো, সব কান্নাকাটির সমাধান কিন্তু একটা বইতে, জাস্ট এই একটা বইতে, ঠিক আছে। এর ভিতরে এমনভাবে সবকিছু আমরা ইন করছি, একটা সিঙ্গেল টপিক এই বইয়ের বাইরে থেকে আসবে না, ঠিক আছে, একটা সিঙ্গেল টপিক। সো এই বইটা যারা আমাদের কোর্সের স্টুডেন্ট তারা পাবা। সো আমাদের কম্বো কোর্সে কিন্তু ভর্তি অফ হবে। সো তোমরা যারা ভর্তি হতে চাও অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হয়ে যাও। ঢাবির অনুরূপ ওএমআর শিট কিন্তু আমাদের বইয়ের ভিতরে ইনক্লুডেড আছে। ঢাবির অনুরূপ রিটার্ন খাতা দেখবা, এর ভিতরে ইনক্লুডেড আছে। রিটার্নের জন্য বাংলা ক্লাস, ইংলিশ ক্লাস আমাদের আলাদা রিটার্ন কোর্সে 30টা আছে। এই বইটা পাবা, প্রিমিয়াম লেকচার শিট পাবা। আমাদের এই যে মানে কম্বো কোর্স এমসিকিউ প্লাস return, আবার এক্সাম ব্যাচ আসবে 27 তারিখ থেকে, অনেকগুলো তোমাদের অনেক ফ্যাসিলিটি রাখছে। এখন দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রশ্ন বিশ্লেষণ করে আমরা সাধারণ জ্ঞানে এই টপিকগুলো পাইছি। সাধারণ জ্ঞানে এর বাইরে কোনো প্রশ্ন আসে না। সাধারণ জ্ঞানে যদি তুমি এই টপিকগুলো পড়ো, এটা তোমার জন্য ইনাফ। তুমি সাধারণ জ্ঞানে এই টপিকগুলো পড়েই একদম সেরা একটা ফলাফল করতে পারবা। লাইক তুমি সাধারণ জ্ঞানে 27 28 নিশ্চিত করতে পারবা, ঠিক আছে, 27 28, 27 28। সাম্প্রতিক অংশ পড়বা, 7 থেকে 8টা প্রশ্ন আসবে, কপাল ভালো থাকলে 10 থেকে 15টা আসতে পারে। আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম আমার বার ছিল 16টা, 14টা ছিল গতানুগতিক, অর্থাৎ আমি 2টা ক্যাপসুল পড়ছি, 16টা প্রশ্ন কমন পাইছি ঢাকা বিশ্ববিদ্যালয় সাধারণ জ্ঞানে। আর কি লাগে? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 38তম কেন হয়েছিলাম? মূলত সাধারণ জ্ঞানের কন্ট্রিবিউশনটা অনেক বেশি ছিল। সাম্প্রতিক হুবহু আসছে, ঠিক আছে। সকালবেলা ঘুম থেকে উঠে ক্যাপসুল পড়ে আসছি, চোখ মেলায় দেখি কিরে আমার প্রশ্ন সব কমন আসছে। আমি কি তোমার ক্যাপসুলে দাগাইতেছি? না, আমি ক্যাপসুলে না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে দাগাইতেছি। আন্তর্জাতিক সংস্থা পড়বা, এর ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিকে অংশে কিন্তু আমি হিউজ সিলেবাস, কিন্তু এই যে টপিকগুলো আমি তোমাদের এখানে দিলাম, এই টপিকগুলো যদি পড়তে পারো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিকে অংশের 95% সিলেবাস কাভার হয়ে যাবে, 95% না 99% সিলেবাস কাভার হয়ে যাবে। আর বাকি 5% তুমি বাদ দাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে 60% নাম্বার লাগে, তো 60% নাম্বার পাওয়ার জন্য তোমার এই 100% জিকে পড়া লাগবে না। এই জিকের আমি যে 95% দিচ্ছি, 95% যদি ভালো করে পড়ে যাও এবং 80% ডেলিভারি করে আসতে পারো সুষ্ঠুভাবে, তুমি সেরা একটা রেজাল্ট করতে পারবা। সো 100% নিয়ে চিন্তা করবে না, 100% লাগে না অ্যাডমিশনে। যে ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট হবে এই তো 100 মার্ক পাবে না, এই তো ফুল মার্ক পাবে না, এই তো 90% মার্ক পাবে। সো তোমার 100% মার্ক দিয়ে কি করবা? তুমি কি ফার্স্ট হবা? হবা না। তাইলে তুমি যেটা পড়া প্রয়োজন এটা পড়ো, এত সবকিছু পড়ে তো লাভ নাই। আন্তর্জাতিক সংস্থা পড়বা, আন্তর্জাতিক সংস্থার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ইউনাইটেড নেশন, এটা হচ্ছে তোমার জাতিসংঘ, A to Z পড়ে ফেলবা, সব পড়বা, সবগুলো। বাংলাদেশের ইতিহাস পড়বা, মুক্তিযুদ্ধ পড়বা, প্রাচীন বাংলা জনপদ ইতিহাস পড়বা, প্রত্যেকটা টাইটেল দেখবা, আর জিকে যে কোনো বইতে এই টাইটেলগুলো পাবা। ক্ষুদ্র নৃগোষ্ঠী পড়বা, বাংলাদেশের পরিচিত যে আমাদের মানে পরিচিতির জন্য যে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য যতগুলো আছে সবকিছু পড়বা, যে সংসদ ভবন, জাতীয় প্রতীক, জাতীয় ঝাবি জাবি যা কিছু আছে, বিখ্যাত উক্তি, মনীষী, বই, চলচ্চিত্র, বিখ্যাত উক্তি পড়তে হবে, কোন বিখ্যাত একটা উক্তি আছে, বিখ্যাত কয়েকজন মনীষীর জীবনী পড়তে হবে। বইয়ের ভিতরে জিকে বইতে এটার একটা টপিক বা একটা চ্যাপ্টার তুমি পাবা। বই পড়বা, চলচ্চিত্র পড়বা, খেলাধুলা দেখবা, পুরস্কার দেখবা, বাংলাদেশ এবং বিশ্বের যে প্রথম বিভিন্ন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীকে, বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রীকে, বিশ্বের প্রথম মানে কার্বন মুক্ত সন্তানকে, এই হাবিজাবি এগুলো পড়ে ফেলবা ভাই। বিভিন্ন সাম্প্রতিক রিপোর্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্য, বাংলাদেশের আইন শাসন ও বিচার বিভাগ, মানে তিনটা বিভাগের কথা বলা হয়েছে, প্রাচীন সভ্যতা, গুরুত্বপূর্ণ যুদ্ধ, বাংলাদেশের দ্বীপ ও নদ নদী, বাংলাদেশের দর্শনীয় স্থান, স্থাপত্য জাদুঘর, এইগুলা পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান অংশে তুমি 100% ভিতরে 95% কমন পেয়ে গেছো, আর কমন তোমার লাগবে না। এখন রিটার্নের জন্য কি করবো ভাই? রিটার্নের জন্য আমাদের ডিউবি, আমাদের যে একটা ব্যাচ আছে ডিউবি, আমি তোমাদের এখানে যদি বলে দেই ডিউবি প্লাটিনিয়াম, এটা একটু বলতে হবে, ঠিক আছে? প্লাটিনাম আমাদের রিটেন ব্যাচ 3.0, ঠিক আছে? রিটেন ব্যাচ 3.0, এই রিটেন ব্যাচ 3.0-তে যদি তুমি ভর্তি হও, মাত্র 15 থেকে 20 দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ইংরেজি এবং বাংলার 40 মার্কের রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়া সম্ভব এবং 30+ মার্ক কমন পাওয়া একদম ইজি। বুঝতে পারছো? তুমি যদি আমাদের এই বইটা পড়ে, ঢাবিক প্লাটিনাম রিটেন বুকটা পড়ে, এই বইটা তোমরা আসলে বুঝতে পারতেছো না এই বইটার ভিতরে কি কি রাখছি। তোমার যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কমন আসার হয়, এই বই থেকে কমন আসবে, বিলিভ মি। যদি প্রশ্ন দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় হুবহু কমন করে কখনো, মানে কখনো যদি করার ইচ্ছা হয় বা কখনো দেখা যাচ্ছে বাজারের প্রচলিত কোনো বই থেকে কমন আসবে এমন হয়, সেই বইটা হবে এইটা, ঢাবিক প্লাটিনাম রিটেন বুক। একদম হুবহু কমন পাবা, হুবহু মানে হুবহু, এই বই থেকে একদম হুবহু কমন পাবা, কোনো পার্থক্য নাই, ঠিক আছে? একদম হুবহু কমন পাওয়া যদি কমন আসে, এবং আমরা এতটুকু বিশ্বাস করছি যে 30+ কমন আসবে এই বইটা থেকে, মিনিমাম 30+। এবং আমাদের কোর্সে ভর্তি হয়ে তুমি যদি 15 থেকে 20 দিন আমাদের ক্লাসগুলো করতে পারো, আমাদের বই পড়তে পারো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ইংলিশ এবং বাংলা রিটার্নের 40 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবে এবং 30+ মার্ক সিকিউর করার মতো একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন কিন্তু তোমার হয়ে যাবে। বুঝতে পারছো? সো রিটেনের ক্ষেত্রে একটা চমৎকার টপিক দেখো। রিটেনের ক্ষেত্রে তুমি একটু খেয়াল করো, আমরা এই প্রথম ইংলিশের ক্ষেত্রে এই তিনটাকে সর্বোচ্চ গুরুত্ব দিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশে 20 মার্কের প্রশ্ন আসার ক্ষেত্রে 99% গুরুত্ব পাবে এই তিনটা topic, paragraph, explanation, sentence making. এর ভিতরে সেন্টেন্স মেকিং আর প্যারাগ্রাফ এইগুলো আসবে মূলত আমাদের টেক্সট বুক থেকে, এবং এই টেক্সট বুকের যে সেন্টেন্স মেকিং ও প্যারাগ্রাফ, এই টেক্সট বুকের এই যে 15 মার্ক, 15 মার্কটা একদম টেক্সট বুক থেকে হুবহু আসবে, এইটা আমাদের এই বইয়ের ভিতরে, ঠিক আছে? এই বইয়ের ভিতরে আমি তোমার এখন দেখাবো না, তুমি পরীক্ষা দাও। এখানে যে প্যারাগ্রাফগুলো দেখতে পাইতেছো, এখানে যে প্যারাগ্রাফগুলো দেখতে পাইতেছো, তুমিই পোস্ট করবা যে ভাইয়া আপনাদের এই প্যারাগ্রাফটা আসছে। এখানে ধরো প্যারাগ্রাফ আছে tours and travels, art and ক্রাফটের ভিতরে, তারপরে এটা প্যারাগ্রাফ না, সরি এটা ভুল হয়েছে, প্যারাগ্রাফটা আমি তোমাদের একটু দেখাই। এখানে যে তোমার tours and travels in Bangladesh, the heritage of Bangladesh, eco tourism, rural side of Bangladesh, environment and nature, water pollution আছে ভাইয়া, পিস অ্যান্ড কনফ্লিক্ট আছে, স্পেন্ডিং আছে, এখান থেকে একটা চলে জাঙ্ক ফুড আসছে ভাইয়া, ফিটনেস আসছে ভাইয়া, বুলিং আসছে ভাইয়া, সাইবার বুলিং আসছে ভাইয়া। তোমরাই পোস্ট করবা, আমরা কিছু করবো না, ঠিক আছে? বা ভাই my mother আসছে ভাইয়া, এটা তোমরাই পোস্ট করবা। ভাই ড্রিম আসছে পোস্ট করবা, টুরু এডুকেশন আসছে পোস্ট করবা, ঠিক আছে? এগুলো তোমরাই পোস্ট করবা, আমার পোস্ট করার কোনো প্রয়োজন নাই, তোমরা নিজেরাই পোস্ট করবা পরীক্ষার পরে, ঠিক আছে? ভাই আপনার বই থেকে কমন আসছে, তুমি সেন্টেন্স মেকিং মিলাবা, ভাই এখান থেকে একটা কমন আসছে। প্রত্যেকটা সিঙ্গেল টপিক ইনক্লুডেড করে দেওয়া হয়েছে আমাদের বইটাতে, যারা আমাদের কোর্সে এসে শুধুমাত্র তারাই বইটা পাবে, বুঝতে পারছো? সো রিটেনের জন্য, ইংলিশ রিটেনের জন্য আমাদের এত চিন্তা ভাবনা করার দরকার নেই, জাস্ট এই তিনটা টপিক যদি একটু ভালো করে পড়তে পারো, paragraph writing, explanation, sentence making, এই তিনটা টপিক মূলত আমি কি বললাম, এই যে তিনটা টপিক ডিউ বির জন্য, এই তিনটা টপিক আগুন ইম্পর্টেন্ট ইংলিশের রিটেনের জন্য, ঠিক আছে? উইথ ক্লু পড়বা, উইদাউট ক্লু পড়বা, কমপ্লিটিং পড়বা, রিয়ারেঞ্জ পড়বা, পাংচুয়েশন পড়বা, এগুলো আমাদের বইয়ে আছে। কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে উপরের তিনটা, ঠিক আছে? প্যারাগ্রাফ, এক্সপ্লেনেশন, সেন্টেন্স মেকিং, এবং সবগুলো আসবে টেক্সট বুক থেকে, ঠিক আছে? এক্সপ্লেনেশন টেক্সট বুকের বাইরে আসতে পারে, কিন্তু যতগুলো এক্সপ্লেনেশন আসার মতো সম্ভাব্য সবগুলো এখানে এক মাস ধরে শুধু এক্সপ্লেনেশন ঢুকাইছিলাম আমরা, মনে আছে আমার এখনো। বাংলা লিখনের ক্ষেত্রে তুমি এই যে অনুচ্ছেদ বা উদ্ধৃতি ব্যাখ্যা, সারাংশ সারমর্ম, অনুবাদ, ভাব সম্প্রসারণ, বানান অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, ঠিক আছে, বাক্য গঠন, মূল ভাব, ব্যাকরণ, এখান মানে বিভিন্ন সেগমেন্ট থেকে প্রশ্ন আসতে পারে, কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে অনুচ্ছেদ উদ্ধৃতি ব্যাখ্যা, মানে তোমার অনুধাবন, সারাংশ সারমর্ম, অনুবাদ, ভাব সম্প্রসারণ, এই চারটা। এবং প্রত্যেকটা টপিক, এই চারটা না সবগুলো আমাদের বইয়ের ভিতরে আছে, কিন্তু আমাদের একটা আলাদা পার্টিশন করে দেওয়া আছে যে এইগুলো গুরুত্বপূর্ণ, এইগুলো গুরুত্বপূর্ণ। দেখো ইংলিশের ক্ষেত্রে আমি তোমার একটু দেখাই, সূচিপত্র দেখাইলে বুঝবা। ইংলিশের ক্ষেত্রে এইখানে দেখো, ইংলিশের ক্ষেত্রে প্রথমে হচ্ছে বেসিক রিটেন কিন্তু আমরা রাখছি, তারপরে কেস দেখো সেন্টেন্স মেকিং রাখছি, প্যারাগ্রাফ রাইটিং রাখছি, এক্সপ্লেনেশন রাখছি, সামারি অ্যান্ড থিম রাখছি। এই পাঁচটার পরে একটা ভীষণ বড় একটা গ্যাপ, এই গ্যাপটা কেন রাখছি বোঝানোর জন্য যে এই পাঁচটা টপিক তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। এর ভিতরে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বেসিক রিটেন তো কোনো টপিকই না, যে paragraph writing, sentence making, explanation, এই তিনটা আরো উপরে রাখছি। এরপরে তোমার যতগুলো দিছি আমি বুঝাইছি এগুলো লেস ইম্পর্টেন্ট। সো এই বইটার গুরুত্ব কি পরিমাণ অপরিসীম তোমরা বুঝতে পারবা। সো এই হচ্ছে তোমার রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশনের কাভারেজের মন্তব্য বা তোমার যে আমাদের যে ওয়ে। সো তোমরা যারা আমাদের কোর্সে এনরোল করতে চাও, তুমি রিটেন কোর্সে এনরোল করতে পারো, পার্টিকুলারলি 1000 টাকা কোর্স ফি দিয়ে বইটা পেয়ে যাবা। তারপর তুমি আমাদের কম্বো কোর্সে এনরোল করতে পারো পার্টিকুলারলি, ঠিক আছে, ওইটা 2000 টাকা কোর্স ফি, ওখানে এমসিকিউ প্লাস রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন হবে। তুমি আমাদের এক্সাম বেসে এনরোল করতে পারো, এক্সাম বেসে এনরোল শুরু হবে 27 তারিখ থেকে, 27 অক্টোবর। সো তুমি আমাদের যে কোনো কোর্সে এনরোল করতে পারো এবং আমাদের প্রিমিয়াম সার্ভিসগুলো নিতে পারো এবং বেস্ট একটা বেনিফিট বা বেস্ট একটা আউটকাম তুমি কিন্তু সিকিউর করতে পারো। কারণ আমরা তোমাদের এমনভাবে পড়াবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুমি খ ইউনিটে বেস্ট একটা আউটকাম আনতে, মানে তোমাকে যেভাবে কম্পিটেন্ট করবা বলে তুমি চিন্তা করছিলা সেইভাবে তুমি কম্পিটেন্ট কিন্তু হচ্ছ, ঠিক আছে? So all the best guys, তোমাদের সাথে দেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। যারা কোর্সে ভর্তি হতে চাও কোর্সে ভর্তি হয়ে যাও।
প্রিমিয়ামটা এখন তোমরা দ্রুত ভর্তি হলে বেনিফিটটা কি পাবা জানো? তোমরা আমাদের কোর্সে ভর্তি হওয়ার 4 দিন পরে বইটা পাবা। সো যারা যত দ্রুত ভর্তি হবে তারা তত দ্রুত আমাদের বইটা হাতে পাবে, ঠিক আছে? অল the best, তোমরা ভালো থাকো, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা গাইডলাইন সেশনে, ঠিক আছে? যারা কোর্সে ভর্তি হতে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হও, পেজে মেসেজ দাও, হোয়াটসঅ্যাপ বা কল করো আমাদের জন্য নাম্বারটাতে। All the best.